শুভ সকাল আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা, দিদি, ভাই, বোন, তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলা সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। আর কেমন লাগে অবশ্যই বলবে বন্ধুরা। তো দেখো আজকে অনেক দিন পরে কিন্তু আমি পুজোর কাজটা সারছি। আর আজকে তো ভীম একাদশী, তো একটু ফল টল না আনলে ঠাকুরের পুজো দেওয়া যাবে না। তো সকালে একটু যা ছিল ওই দিয়েই দিয়েছে। আর এখন আমি তো আজকে কিন্তু সকাল সকাল সারা ঠাড়া হয়ে গেছে। আর এই যে পুজোর বাসনগুলো মাজছি, স্নান টানও করা হয়ে গেছে। তো এই যে তারপরে আবার একটু বাজারে যাব, ধরো একটু মেয়েদের ভাত টাত করে দিয়ে খাওয়া দাওয়া হলে পরে তারপরে একটু বাজারে যাব। তো বন্ধুরা আজকে বৃহস্পতিবার, তো আমাদের এখানে হাট আছে, একটু হাটেও যাব। তো দেখো ফুলগুলো কি সুন্দর আমার মেয়ে আবার তুলেছে। আর এদিকে কিন্তু ওই যে চুটকি কেঁদে গাছেও কিন্তু অনেক ফুল ফুটেছে। তো আগের মতন বড় হচ্ছে না, আগে কিন্তু আরও বড় হতো, কিন্তু হবে কি করে, বড় রাখাই তো হয় না অতদিন। আর এই দেখো ছোটো মেয়ে আর আমি যাচ্ছি, ছোটো মেয়ে পেঁচ বেঁধেছে। তো এই যে হাটে কিন্তু একটু ঘুরে ঘুরে দেখছি। আর মানে এদিক থেকে কিছু নিইনি, তো তোমরা দেখতে থাকো। আর আমাদের এখানে হাট কিন্তু সত্যি মানে দেখবার মতন হাট হয়, সমস্ত কিছু পাওয়া যায় আর দামও খুবই কম, মানে সামর্থ্যের মধ্যে দাম। আর এই যে সমুদ্রগড়ের গণেশ চন্দ্রকর গণেশ চন্দ্র কর্মকারের তাঁত কাপড়ের হাট, সত্যিই নাম করা হাট গো। দুনিয়ার মানুষ আসে, আর কত মানুষ পাইকারিও নিয়ে যাচ্ছে কিন্তু এখান থেকে। দিয়ে ওই যে ওই মেয়েটা নিল, আমি বলছি কেমন এই কুর্তিগুলো, তো ভালোই বলছে। তো একশো টাকা করে কুর্তিটা নিল। তো আমি বলছি অন্যদিন দেখা যাক। আর আজকে দেখো আমি শাড়ির দেখতে এসেছি। তো ওই যে বিয়েতে নেমন্তন্ন হয়েছে না, তো ওটা তো আমাদের পাড়ারই, ও দিদির বিয়েতেও বলেছিল, আবার আমাদের পাড়ার মেয়ে মেয়েও পরতো, তো সবারই বলেছে আশেপাশের বাড়ি দিয়ে। তো এই যে ভাবছি তাহলে একটা শাড়ি নিয়ে যাই যখন আসলাম। তো আর মেয়ের জন্যে কিন্তু বইয়ের কথাও শুনে গেলাম। তো বই চারটে বই হাজার টাকা লাগবে, তো আজকে নিলাম না। ওই বইটা আমি আবার বললাম মনা তাহলে এদিনকে লক্ষ্মী ভাণ্ডারটা ঢুকলো ওই বইটা আমি নিয়ে দেবো, একবারে চারটে বই নিয়ে যাব। তো এই যে একটা শাড়ি নিয়ে যাই, আর আসা হবে না নে কিন্তু, তো ওই জন্যে একটা শাড়ি দেখছি। তো এই দেখো এই শাড়িগুলো এখন খুব উঠেছে। তো এই যে ঘুরে ঘুরে দেখছি শাড়িগুলো। তো ওই যে এক দোকানে দেখলাম, ওই দোকানের শাড়ির কোয়ালিটিটা সেরকম একটা ভালো না, মানে একই শাড়ি। তো এই দোকানেও দেখলাম, অনেক কয় দোকানেই ঘুরেছি। তো এই যে এ দাদা ভাইটার দোকান থেকে নিয়েছি। তো ওই যে যে এই গোলাপি কালারের শাড়িটা দেখছো না, যেটা আমি এখন হাতে দিলাম, ওই শাড়িটা নিয়েছি। হলুদ, মেয়েকে বললাম মা কোনটা নেবো, হলুদটা দেখছি আর এইটা দেখলাম, ওইগুলো পছন্দ হলো না আমার। তো মেয়ে বললো এই কালারটাই নাও, আর এটা কিন্তু ভালোই লাগছে।
তো দেখো এই শাড়িগুলো কিন্তু এবার নতুন, মানে তাঁতের শাড়ি মধ্যে এই যে লেন্স বসানো নতুন উঠেছে। আর এই শাড়িগুলো কিন্তু সবাই নিচ্ছে। দেখলাম আর একটা মেয়েও কিন্তু এই যে হলুদ কালারের তো নিল, দুটো নিল একসাথে। তো আমি একটা নিলাম। তো এই যে এখন বেরোচ্ছি আমি, মেয়ে আবার একটু ভিডিও করছে, তো মেয়ে এসেছে বলে তো একটু ভিডিওটা শেয়ার করতে পারলাম ঠিকমতো, আর নাইলে তো ধরো সেরকম একটা করা হয় না। আর মেয়ের কিন্তু রাগ হয়ে গেছে, এই যে এখানে কিন্তু বললাম না সব কিছুই বসে পেন্সিল ব্যাগ ব্যাগ নেবে, তো এই যে পেন্সিল ব্যাগ কিনে দিইনি বলে রাগ হয়ে গেছে। তো এই যে বাজার করেছি, কোনো কিছু শেয়ার করা হয়নি। তো আসার সময় দেখো বাজার করে নিয়ে এসেছি। তো গাজর, টমেটো, পেঁয়াজ, আলু এক কেজি এনেছি, বাঁধাকপি, মেথি শাক, ধনে পাতা। আর ওই যে কালকে হবে ধনিয়া বেগুন, আমার মেয়ে কিন্তু খুব ভালোবাসে, প্রত্যেকবার ওই কথাই বলে, আর বছর করে খাইয়েছি। তো ওটা এই যে ধনে পাতাটা এনে থুয়েছি, ওটা দেওয়া হবে। আর জানো তো ওই যে রোদের মধ্যে হেঁটে হেঁটে গেছি আর এসেছি কিন্তু টোটো করে, মাথাটা এত ব্যথা করলো না, সেই আমি তো ভয়ে তো মানে আমার কিন্তু এখনও মাথা ব্যথা করছে যে আমি রান্না করেছি তাও। তো রাতের দিক থেকে একটু কমেছিল, মানে এক সাইডে মাথা ব্যথা করছিলো, ডান সাইডে ছিঁড়েছিল, ভালো ছিলাম বলেই গেছিলাম কিন্তু। তো ওই যে মাথাটা কিন্তু আবার ব্যথা ব্যথা করছে, মানে এত খারাপ লাগছে। আমি মেয়ের তো ওষুধ নিয়ে আসলাম, বড় মেয়ের আসার পরে ওষুধ নিয়ে এসে খেয়ে চা খেয়ে শুয়ে থেকে তারপরে এই যে রান্না বসালাম। আর অনেক বেলা হয়ে গেল রান্না করতে। আজকে কিন্তু রান্না করতে আমার মানে কয়েকদিন শরীর খারাপের মধ্যেও যেরকম বেলায় করেছি তার থেকে আজকে আমার বেশি বেলা হয়ে গেলো। ওই সময় খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর আজকে জানো তো কী করব, এদিকে শাকটা নিয়ে এসেছি। তো মেয়েকে বলেছিলাম ভাতটা একটু জাল দিয়ে দিবি, আর মেয়েরা তো ভাতটাও জাল দিল না, সেই বসে বসে যেন আমি আগে হলে কাঠের উনুন ধরাতাম না, সেই কাঠের উনুনে জাল দিয়ে ভাত করে তারপরে তরকারি মানে শাকটা বাছতেও তো একটা সময় লাগে। তো ওই যে তারপরে কিন্তু সবজি টবজি বেছে রান্না করছে। আর এই দেখো বন্ধুরা আমি মেথির শাক কীভাবে ভাজছি, আর শাকটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। তো দেখো ছি মানে আমি অন্যদিন এরকম সিম দিই না, শুধু বেগুন দিয়ে করি, আজকে কিন্তু এরকম করেছি, এটাও করে মাঝে সাঝে সিম, বেগুন, মটরশুঁটি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কাও ফোড়ন দিয়েছি। এটাকে আমি ভাজা ভাজা করে নিয়ে তারপরে শাকটা ভাজবো এর মধ্যে দিয়ে। তো মেয়েদের তো খুবই ভালো লেগেছে। আর বড়ি কিন্তু দেখছো আটটা বড়ি ভেজে ভেঙে ভেজে ধুয়ে দিয়েছি, এর থেকে দুটো বড়ি কিন্তু আমি শাকে দিয়েছি আর ছটা বড়ি ঝোলে দিয়েছিলাম। তো ওই যে আলু, বেগুন, বড়ি, সিম দিয়ে ঝোল হবে, আর তার মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছি। তো ওই যে তোমাদের সাথে আজকে আর ঝোলটা শেয়ার করলাম না, শাক ভাজাটাই শেয়ার করলাম। আর মেথির শাক ভাজার সময় একটা অন্যরকম একটা সেন্ট বেরোয়, খুব ভালো লাগে কিন্তু।
আর জানো তো আমার মেয়ের কি মানে শখ, আজকে তোমাদেরকে কি বলবো। ছোটো মেয়ে বাজার থেকে চলে আসছে, ও মা একটা লটারি কাটুন না লটারি, আমাদের ভগবান যার আছে তার দেয়, যার নেই তার কি দেয় বলো। সেই মেয়ের বায়নায় একটা কাটলাম, তো আমাদের কপালে কি আর বাঁধবে, কিছুই বাঁধিনি। তাই বলছি বাবা আমি তো কাটবোই না, মেয়ের জন্যই কেটেছি, ওই সব মানে শুধু শুধু জানো তো। তো দেখো শাকটা কিন্তু হয়ে গেছে। আর দেখছো কতটা শাক ভেজেছি, আমাদের দুপুরেই কিন্তু তিনজনেই শাকটা খেয়ে নিয়েছি, সবার মুখেই খুব ভালো লেগেছে, শাকটা দারুণ হয়েছে। এইভাবে যে শাকটা ভাজলাম, আর একটু কিন্তু মিষ্টি ফেলে দিয়েছিলাম শাকে, একটু চিনি দিতেই হয় শাকটাকে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এই যে আমি কিন্তু বাসন মাজতে বসেছি। আর মানে আমার এখন ভাল লাগছে না, ভাবছি কখন একটু শোবো। তো জামা কাপড় ছিটানো রয়েছে, সকালে যে কেচেছি সেইগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালকে দেখলে না মেয়েদের জামা কাপড় ছিল, তারপরে আমার জামা কাপড় যেগুলো ছিল মানে এক বালতি কেচেছি, ওই যে স্টিলের বালতিটা, ওগুলো সকালের কাজটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কেন কাল আজকে সকালে দুই মেয়েরই পড়া ছিল, বৃহস্পতিবার সকালে দুটোরই পড়া থাকে, ওই জন্য সকালেরটা শেয়ার করতে পারিনি। তো এই যে বাসনগুলো মাজছি, মাজা হলে একবারে ধুয়ে ঠুয়ে জামা কাপড় তুলবো। তারপরে তো ধরো ঘর দোর, আর সব থেকে আমার মনে কী হয় বলো তো, এই শীতটা এই কদিন গেলে না আমার ঘরটা একটু হালকা হয় জানো তো। আমার খাটের পাশ দিয়ে একদম ভর্তি সোয়েটার মোয়েটারে, এদিকে মানে লেপ ক্যাথা, এদিকে সোয়েটার, মানে বিরক্তকর লাগে জানো তো, কিন্তু কিচ্ছু করার নেই। তো আমার মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ, আর কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি আগের তুলনায় এখন কিন্তু শরীরটা ভালো হয়েছে। তো ভালো হয়েছে বলতে কি, ওই যে মাথার রোগ তো আমার আছে, সকালের দিকটা ভালো ছিলাম, আবার কিন্তু মাথাটা ধরে গেল। আর এই যে আমি কিন্তু কাজটা ওই জন্য করতে পারছি না জানো তো, কী যে বলবো, আমার সব থেকে খারাপ লাগে কি আমি এই যে বিড়ির কাজটা নিয়ে বসতেই পারি না ঠিক মতো। তো এই দেখো একবারে সেরে সুরে একটু শোবো। তো এই যে আজকে কিন্তু অনেক বেলা হয়ে গেল, জামা কাপড় তোলা হয়ে গেছে, এই যে ঘরটা ঝাড় দিচ্ছি। তো এই যে ঝাড় দিয়ে হয়ে গেলে একটুখানি শোবো, তারপরে উঠে জামা কাপড়গুলো ভাঁজ করবো। জামা কাপড় কিন্তু কিছু ভাঁজ করা হয়নি, তুলে এক সাইডে থুয়ে দিলাম। তো এই দেখো সন্ধ্যাবেলা চাটা খাওয়া হলো, সন্ধ্যাবাতি দেওয়া হয়েছে। আর মেয়ের দেখো খাওয়া দেখেছো, মুড়ি গুঁড়ো করে খাচ্ছে। বলছি ছোটোবেলায় না দুধের সাথে মুড়ি গুঁড়ো করে খাইয়েছি, ও এখন মুড়ি গুঁড়ো করে খাবে। তো বন্ধুরা।
শখ হয়েছে ছোটোবেলার মতো। তো বলছি তুই ওই যে সন্ধে দিয়েছে টেপটা ওখানে দিয়ে দিচ্ছিস, তাই হাসছে। তো শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বলবে বন্ধুরা। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, তোমরা পাশে থেকো।
নেড়া করে দাও। এই শান, চুল কেটে দাও।
বাবা, তুমি দিদিভাই চুল কাটবে?
কাটছে না, চুল কাটছে না।
কাটছে না, চুল কাটছে না ঈশান।
আসল কাছে নিবি, আসল কাছে চুল কেটে দিবি।
এই ঈশান
আর পুচকেটা দেখেছো, পুচকেটা আসলে পরেই দুষ্টুমি করবে।
বড় মস্তান।
তো এই যে মোবাইলের সামনে যখন বাজারে গেলাম না, কি কাঁদছিল ও যেন যাওয়ার জন্য।
बोले के मौसम में नचेंगे सरे बोले के बम बोले बम बम।
আগামীকাল দেখা হচ্ছে বন্ধুরা।